নতুন প্রযুক্তির সামরিক রাডার বানালো চীন। চীনা প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation বা CETC একটি নতুন রাডার সিস্টেম তৈরি করেছে। চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাটি বলছে, প্রযুক্তিগত দিক দিয়ে এ ধরনের রাডার এটাই বিশ্বে প্রথম। সিয়াংসু প্রদেশের নানচিংয়ে সিইটিসির 14তম ইনস্টিটিউটের তৈরি YLC-2 রাডারটি এবারের 15তম China International Aviation and Aerospace প্রদর্শনীতে দেখানো হয়। সংস্থাটি জানিয়েছে, স্টিলথ এয়ারক্রাফট বা প্রচলিত রাডারকে ফাঁকি দেয়া যুদ্ধবিমান শনাক্ত করার ক্ষেত্রে এটি চীনের নতুন হার্ডওয়্যার। ইনস্টিটিউটের গবেষক চেং বলেছেন, এস ব্যান্ড মাল্টিফাংশনাল রাডারে অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে এবং এটি স্টিলথ যুদ্ধবিমান শনাক্ত ও ট্র্যাক করতে পারে। সেই সঙ্গে লক্ষ্যের দিকে ক্ষেপণাস্ত্র পরিচালনাও করতে সক্ষম এটি। এস ব্যান্ড রেডিও তরঙ্গ হল এমন এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্য যা এয়ার ট্রাফিক কন্ট্রোল রাডার থেকে শুরু করে ওয়াইফাই পর্যন্ত সমস্ত কিছুর জন্য ব্যবহৃত হয়। গবেষক চ্যাং বলেন, YLC-2E একটি মডুলার ডিজাইন, বিশ্বমানের হার্ডওয়্যার এবং বুদ্ধিমান অ্যালগোরিদম বৈশিষ্ট্যযুক্ত, তাই এর শনাক্তকরণ ক্ষমতাও দুর্দান্ত। রাডার সিস্টেমটিতে একটি উচ্চশক্তি ট্রান্সমিটার ও রিসিভার মডিউল সেট রয়েছে বলেও জানান তিনি। চেং বলেন, এতে এমন অত্যাধুনিক অ্যালগোরিদম ব্যবহার করা হয়েছে যা সিস্টেমের সামগ্রিক ট্র্যাকিং সক্ষমতা উন্নত করেছে এবং ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমকেও এটি টপকে যেতে পারবে।